হাই বন্ধুরা, আমি আবার চলে এসেছি তোমাদের কাছে। তোমরা আগের গল্পে দেখেছিলে মাহি খিদে চোটে কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছিল। এই গল্পে তোমরা আরও নতুন কিছু দেখবে, তাহলে চলে এসো নতুন গল্পটি আবার দেখার জন্য। আর গল্পটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দেবে কিন্তু বন্ধুরা। তাহলে এসো দেখি নতুন গল্পে কি দেখা যায়। চলে এসো, চলে এসো, তাড়াতাড়ি চলে এসো। বাবারে বাবা, কি ঘন জঙ্গল! মাহিকে এই জঙ্গলে আমি কোথায় খুঁজে পাবো? কোথাও তো দেখতেও পাচ্ছি না। মাহি, মাহি, কোথায় মা তুমি? মাহি, মাহি সোনা, তুমি কোথায় আছো? আমি তো তোমাকে খুঁজেই পাচ্ছি না মা, তুমি কোথায়? যাই একটু সামনে এগিয়ে দেখি মেয়েটা আবার কোথায় থাকলো। কি সন্ধ্যা নেমে আসছে, মেয়েটার কি কোনো আক্কেল জ্ঞান আছে? এই গভীর জঙ্গলে মেয়েটাকে আমি কোথায় খুঁজবো ভগবান? মেয়েটাকে এত মার না মারলেই ভালো হতো, এত বকা না দিলেই মেয়েটাকে ভালো হতো। এত রাগ করেছে মেয়েটা আমার, কি জানি মেয়েটা কোথায় গেল আমার। ওই তো মনে হচ্ছে মাহি ওটা। এ কি, ও তো মনে হচ্ছে ঘুমিয়ে পড়েছে। মাহি, মাহি ওঠো মা, ওঠো ওঠো সোনা, আর এরকম করে কখনো তোমাকে আমি বকবো না। ওঠো মা, ওঠো ওঠো। কে ডাকছো আমাকে? কে ডাকছো? আমি তো ভয় পেয়ে গেছিলাম। ও তুমি মা এসেছো? মা মা মা, আমার খুব ভয় করছিল মা, আমার খুব ভয় করছিল মা, তুমি কোথায় গেছিলে মা, মা কোথায় গেছিলে? খুব ভয় করছিল মা আমার। তুমি না জানিয়েই কেন চলে এসেছো এখানে? হ্যাঁ, আর কখনো আসবে না কিন্তু, গভীর বন জঙ্গল, কোথা থেকে কি হয়ে যায়। হ্যাঁ মা, মা ঠিক বলেছ। এসো মা, এসো এসো, আর কখনো এরকম করবে না। আমাকে না জানিয়ে কিন্তু আর কখনো এদিকে আসবে না, ঠিক আছে তো? হ্যাঁ হ্যাঁ মা, ঠিক আছে ঠিক আছে, আর কখনো এখানে আসবো না মা। চলো চলো আমরা বাড়ি ফিরে যাই। হ্যাঁ হ্যাঁ চলো চলো আমরা বাড়ি চলে যাই তাড়াতাড়ি, রাত নামার আগে আগেই বাড়ি চলে যাই।
মা, এই তো মা, আপনার দিদিভাই চলে এসেছে, ওকে কিছু খেতে দিই। ঠিক আছে বৌমা, দাও। দিদিভাইকে আমার কাছে আসতে বলো বৌমা। হ্যাঁ মা, বলছি। এই তো ঠাম্মি, আমি চলে এসেছি তোমার কাছে। এই তো ঠাম্মি, আমি তোমার কাছে চলে এসেছি ঠাম্মি, এই দেখো আমি চলে এসেছি। বসো দিদি ভাই, বসো। তুমি আমাকে না জানিয়ে কোথায় গিয়েছিলে? আর এরকমটি কখনো করবে না কিন্তু দিদি ভাই। হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, ঠিক আছে, আর কোথাও যাব না ঠাম্মি। তোমাকে ছেড়ে, মাকে ছেড়ে আমার খুব ভয় করছিল, কিন্তু ঠাম্মি আমার খুব খিদে পেয়ে গেছে তো, আমাকে একটু কিছু খেতে দাও। ঠিক আছে দিদি ভাই, দাঁড়াও, খেতে দিচ্ছে মা। মা, ঘরে তো কিছুই নেই, একটু ফল কিনে আনবেন? মাহি বলছিল একটু আম খাবে। হ্যাঁ বৌমা, দাঁড়াও যাচ্ছি। দিদিভাই, তুমি কিন্তু আমার সাথে না আসলেই পারতে। না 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 ঠাম্মি, আমার খুব ইচ্ছে করছিল তোমার সাথে আসতে একটু বাজারে। চলো না একটু ফল কিনে নিয়ে আসি তোমার সাথে। আচ্ছা ঠিক আছে, চলো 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 আম কিনে নিয়ে আসি। আরে ফল নিয়ে যান, ফল নিয়ে যান, ফল নিয়ে যান, ফল নিয়ে যান, টাটকা টাটকা ফল আছে, টাটকা টাটকা ফল, লেবু আছে, আম আছে, শসা আছে, টাটকা টাটকা ফল আছে, টাটকা টাটকা ফল। তো ফলই তো নিতে এসেছি, কত করে আপনার ফল? দেখি তো, সব টাটকা তো? হুম, সব তো মনে হচ্ছে সুন্দরী ফল আছে আপনার কাছে। টাটকা টাটকা ফল আছে দিদি, টাটকা টাটকা ফল আছে, নিয়ে যান নিয়ে যান, বাচ্চারা খুব ভালো খাবে, এই সময় আমটা খুব ভালো খাবে।
খুব ভালো খাবে আমটা, খুব ভালো খাবে। ইয়ে, আম খাবো, আম আম। কই দেখি দেখি, উই বাবা কত বড় আম, বাবা বাবা বাবা। ঠিক আছে, এক কিলো আম দেবেন তো? ও আপনার সব ফল নিয়ে চলে যাব। ও ঠাম্মি ঠাম্মি তাড়াতাড়ি ফলটা কেনো তো ঠাম্মি। হ্যাঁ দিদি ভাই, এই তো ফলটা কিনবো, দাঁড়াও একটু দাঁড়াও, ব্যাগটা রাখি। টাটকা টাটকা ফল নিয়ে যান, টাটকা টাটকা ফল, টাটকা টাটকা ফল। হ্যাঁ, আমাকে এক কিলো আম দেবেন তো, একটা লেবু আর একটা শসা দেবেন, ঠিক আছে? ঠিক আছে, দিয়ে দিচ্ছি, দাঁড়ান একটু। এই নাও মাহি, ফলগুলো এবার খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও ফলগুলো, ঠিক আছে তো? কখন বাজার থেকে চলে আসলি বললি না তো, এসে খুঁজেই বেড়াচ্ছি, তারপর দেখছি ঘরের সামনে ফল। এই নাও, ফল কেটে এনেছি, ফলগুলো খেয়ে নাও মা। ঠিক আছে মা, ঠিক আছে, ফল খেয়ে নিচ্ছি আমি। আহ, আমটা কি মিষ্টি, খুব মিষ্টি আম। এই সময় ফল খাওয়া খুব ভালো বন্ধুরা, তাই সবাই মিলে ফল খাবে কিন্তু। তাহলে বন্ধুরা, আজকের গল্প তোমাদের কেমন লেগেছে জানিও কিন্তু। আর এই গরমে এ আম, জাম, শসা এগুলো তোমরা বেশি বেশি করে খাবে, হবে তো? আর আমাকে জানিও আমটি মিষ্টি ছিল নাকি টক। গল্পটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর পরের ভিডিও দেখার জন্য আমাদের সাথে থেকো। আজকের মতো টাটা বন্ধুরা, বিদায়।